আপনার সমস্যা, আপনার মন খারাপ, আপনার কষ্ট, আপনার যন্ত্রণা, এগুলো কখনো কারোর কাছে প্রকাশ করতে যাবেন না, কারণ আপনার দুঃখ কষ্টগুলো শুধুই আপনার, অন্যের কাছে তা কেবলমাত্র একটা গল্প। তাই নিজের দুঃখ কষ্ট, নিজের পাওয়া না পাওয়ার গল্প অন্যকে বলে বাকিদের বিনোদন কিংবা সমালোচনার শিকার হয়ে লাভ নেই। আপনি হাসলে যতগুলো মুখ আপনার সাথে হাসবে, আপনি কাঁদলে ততগুলো চোখ আপনার সাথে কাঁদবে না। আপনার ভালো সময়ে পুরো পৃথিবীকে পাশে পাওয়া গেলেও আপনার খারাপ সময়ে আপনি আপনার খুব কাছের মানুষগুলোকেও পাশে পাবেন না। আপনি মানেন আর না মানেন, এটাই বাস্তবতা। তাই খুব বেশি কষ্ট হলেও কাউকেই প্রয়োজন নেই। শত কষ্ট হলেও নিজে নিজেকে সামলে নিতে চেষ্টা করুন, কারণ আজ যাকে আপনি আপনার কষ্টের সঙ্গী বানাবেন, কোনো একদিন হয়তো তার কাছ থেকেই আপনি সবচেয়ে বেশি কষ্ট পাবেন। কেননা কেউ কারোর জন্য সঙ্গী হতে আসে না, আসে নিজের স্বার্থ উদ্ধার করতে, আর না হয় ভেঙে যাওয়া মানুষটাকে আরো বেশি ভেঙে দিতে। দিন শেষে এটাই সত্যি, এটাই বাস্তবতা।